কি আর কমো আওয়ামী বয়ানের ইতিহাস এখনো ফেরি করিচ্ছে বিএনপির মনোনীত উপদেষ্টা বিএনপির মনোনীত সচিব তো সাহেব আপনার আর আপনার মাথা ব্যথা পর রাষ্ট্র সচিব তো রাষ্ট্রদ্রোহী দাঁড়ান আর একটা দম নিয়ে আনি আপনাকে এই ল্যাসপেন্সারি দালালি দেখার জন্য পাঁচই আগস্ট হয়েছিল আপনারা যে ভারতের কাছে দেশ বেজবেন এজন্য ছাত্রর পান দিছিল পুরা দেশ চিনে রাখেন জুলাই বিপ্লবের বিপক্ষের শক্তি কারা পুরা দেশ দেখুক যে জনগণের সামনে আওয়ামী সন্ত্রাস আর গণহত্যাকে ফিরে আনতে কারা কাজ করতেছে জসিম কইছিল না যে সে তৈরিতে সফল হয়েছে জসিমের সফলতা ন্যারেটিভ দেখায় দিলাম এই তোর সফলতার হারাম জাদা হ্যাঁ এই ওয়েবসাইট হইলো বাংলাদেশকে চেনার বাংলাদেশ সম্পর্কে জানার মূল ওয়েবসাইট আমরা যখন কোনো দেশ সম্পর্কে জানতে চাই তখন সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য পেশাজীবীরা সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আমরা যতই ব্যবসা বাণিজ্য জাতিসংঘ রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বৈরাচারের বিচারে এই কথাগুলো বলি না কেন যখন এই বিষয়গুলো বিদেশিরা বিবেচনা করে তখন তারা সরকারের ওয়েবসাইটে থাকা ন্যারেটিভগুলো দেখে আওয়ামী লীগ কীভাবে নিষিদ্ধ হবে যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশ পরিচিতি অংশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নাম তিনবার উচ্চারিত হয় আর ফ্যাসিস্টের স্লোগান জয় বাংলা লেখা থাকে এইগুলা হইল আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা আর ফ্যাসিবাদী শাসন কায়েম করার কৌশলী পদক্ষেপ যা তৌহিদ সাহেব জসিম সাহেব এই গং মিলে বাস্তবায়ন করছে কে মির্জা ফখরুল সাহেব তৌহিদ সাহেব আর জসিম সাহেবকে আপনারা সরাবেন নাকি আমাদের কিছু করা লাগবে নাকি স্বাধীনতার এই ইতিহাস আপনাদের কাছে এখন গ্রহণযোগ্য আপনাদের সামনে এখন অগ্নি পরীক্ষা জনগণ দেখতেছে ফখরুল সাহেব তারেক রহমান আপনার বিএনপির দেখেন আপনারা যদি আসর আনব যে আপনাদের কাছে বাংলাদেশের আসল ইতিহাস কি জিয়াউর রহমান ব্যতিরোকে বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস তহিদ সাহেব জসিম সাহেব বাংলাদেশের পরিস্থিতি হিসাবে তুলে ধরছে গত সাত মাস ধরে তো আপনারা মেনে নিছেন তাই না মেনে নিলে কথা নাই কারণ ক্ষমতার মাখনে আদর্শ পিছলানো কোনো নতুন কিছু না না হলে আপনাদের প্রতিবাদ দেখতে চাই আমরাও ভেবে নিব যে বিএনপি এখন লীগের মুখ্য পুনর্বাসন কর্মকর্তা হিসেবে আপনারা নির্বাচনের পর ক্ষমতা আসলে এই তো গেল বিএনপির কথা এবার জুলাই আন্দোলনের অগ্রসৈনিকদের দৃষ্টি আকর্ষণ করছি তোমরা দেখো যে আবু সাইদের রক্তের ইতিহাস আজ তৌহিদ জসিম নাজমুলদের স্বৈরাচারী গ্রাসে পর্যদুস্ত তোমরা দেখো মুগ্ধ রাত্মত্যাগ এখন তৌহিদ জসীম নাজমুলদের খুনি হাসিনাকে ফিরে আনার প্রতি বিপ্লব তোমরা দেখো তোমাদের গড়া ইতিহাস নিয়া তোমাদের কান্দেছে ক্ষমতায় বসা কিছু আওয়ামী দালাল তাদের ভবিষ্যৎ নিশ্চিতের শকুনি হাসি দিচ্ছে তোমরা দেখো তোমাদের আর নতুন বাংলাদেশের মধ্যে বসিয়া ভারতের দালালি করা কিছু হয় না কিভাবে দেশকে উপস্থাপন করতেছে এই ঘটনা দেখার পর যদি তোমাদের রক্তে আর একটা বিপ্লব টকবক করে ফুটে না ওঠে তাহলে তোমরাও এই জাতির কাছে নিজেদেরকে কলঙ্কিত করবা এবার তো